আদালতের রায়ে দখলকৃত জায়গা ফিরে পেয়ে ঢাকঢোল পিটিয়ে সতর্ক করে পিলার বসালেন জায়গার প্রকৃত মালিক। জানা গেছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত মোহনভোগ গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের সুজাত আলীর ছিয়াশি শতক অর্থাৎ এক কানি তিন গন্ডা টিলা ভূমি একই এলাকার মনুমিয়া নামে এক ব্যক্তি দখল করে নেয়। পরে জায়গার প্রকৃত মালিক সুজাত আলী ওনার জায়গার সমস্ত নথিপত্র নিয়ে ওনার দখলকৃত জায়গা ফিরে পেতে গত আট বছর আগে আদালতে মামলা দায়ের করেছিলেন। আট বছর ধরে মামলাটি আদালতে চলার পর বিচারক সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে দখলকৃত জায়গাটি সুজাত আলীর বলে রায় দেন। আদালতের এই রায়ের পর সরকারি আধিকারিকদের সামনে ঢাকঢোল পিটিয়ে মালিক সুজাত আলীর পক্ষ থেকে সতর্ক করে দিয়ে সম্পূর্ণ জায়গায় পিলার বসানো হয়। এদিন ঢাকঢোল পিটিয়ে সতর্ক করা হয়, ভবিষ্যতে যদি ওনার জায়গায় কেউ পা রাখে তাহলে যেন মালিকের অনুমতি নিয়ে আসে। এদিকে মঙ্গলবার আদালতের এই ন্যায্য বিচারের মাধ্যমে দখলকৃত জায়গা ফিরে পেয়ে সুজাত আলী আদালতের বিচার ব্যবস্থাকে ধন্যবাদ জানিয়েছেন।
সিনিয়র ডিভিশনে একটা কেস হয়েছিল, হ্যাঁ, সুজাত আলী এবং মনু মিয়া, ঠিক আছে, যার দাগ নাম্বার হলো উনত্রিশ আটাত্তর, ঠিক আছে। দীর্ঘ আট বছর যাবৎ এই কেসটি হুম, আহ, তো মামলা চলছিল। তার কোর্টের আদেশ অনুসারে আজকে রায় হয়। আমরা আসি, আসার পরে এই সুজাত আলীকে আমরা জায়গা বুঝিয়ে দিই।
সুজাত আলী স্যার বুঝ পাইছে স্যার।
হ্যাঁ, সুজাত আলী বুঝ পেয়েছে।
স্যার, আপনার নামটা স্যার?
আমার নাম দিদারুল ইসলাম, Survey commissioner.
স্যার, ডিজিটেশনটা?
Bureau report, খবর Tripura.